আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম বরাবরের মতো আমির হামজা ফার্নিচারে। তো আজকের আমাদের এই ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন আমাদের ইসমাইল ভাই। আর আরেকটা কথা বলে রাখি, আল বারাকা শরীয়তপুর ফার্নিচার এটা কিন্তু আমাদের ইসমাইল ভাই, আর এটা হচ্ছে তার ভাইয়ের দোকান আমির হামজা ফার্নিচার। তো আজকে এই ভিডিওতে কিন্তু ইসমাইল ভাই আমাদেরকে সহযোগিতা করবেন। তো আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই জান ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে আকর্ষণীয় কি কি কালেকশন আমাদেরকে দেখাচ্ছেন?
আজকে ভাই ইনশাল্লাহ আজকে ভিউয়ারদের জন্য নিয়ে আসলাম এ টু জেড ফ্রি থেকে শুরু করে ফার্নিচার জগতে যা লাগে সবই দেওয়া যাবে ইনশাল্লাহ।
যাক, কোনো কথাই নেই।
কারণ আমি নিজে এক মিস্ত্রি, এছাড়া আমাদের নিজস্ব কারখানা ফার্নিচার তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমি আপনাদেরকে কিছু গর্জিয়াস ডিজাইনে কিছু খাট দেখাবো। আজকে সিম্পল কম দামে দেখাবো না, কারণ কম দামে কিছু আগের ভিডিওতে দেখাইছি। বর্তমানে ভাই সবাই তো কম দামে চায় না, কেউ চায় দেখা যায় একটু গর্জিয়াস, এক একজনের বিভিন্ন ধরনের পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এক একজনের চয়েস এক এক রকম, বাজেট এক এক রকম, ঠিক আছে।
তো আমাদের এখানে মনে করেন হ্যাঁ অনেকের বাজেট বেশি, দাদা আপনারা প্রত্যেকটা ফার্নিচারের সাথে কিন্তু বেডরুম সেট মিলিয়ে নিতে পারবেন। আর জি আর এখানে আমি আরেকটু কথা ফার্নিচার দেখানোর আগে বলে রাখি, আমাদের এখানে হলো আপনার ফার্নিচার যদি সরাসরি আসেন তাহলে আমরা আরো খুশি হবো বেশি, কারণ আইসা দেখা যাচাই করে লিয়ে যাবেন।
মানে কোনো বেডরুম সেট চাইলে নিতে পারবে আর কি, আসলে আর কি যাচাই করে আপনি জিনিসটা নিতে পারবেন
জি আমার কথা কাজে ঠিক আছে কিনা, আমার যেই ইয়া মানে যেরকম কইছে ওইভাবে আছে কিনা, এরকম দেখে নিলে ভাই মিস্ত্রি আমার, আপনি বসে থেকে কালার করে লিয়ে যাবেন।
অবশ্যই।
আর এখানে আরেকটু কথা বলে রাখি, আমাদের এই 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 কারখানা যদি আপনারা কেউ কাজ করতে চান, ছেলে সন্তান অথবা ভাই বেড়াদের কেউ কাজ করতে চায় অবশ্যই করতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
তো তাদের কিন্তু অনেক কারিগরের প্রয়োজন, ঠিক আছে?
জি জি আমাদের এখানে যারা জি জি দক্ষ কারিগর, এছাড়া যদি জি জি এছাড়া যদি আপনারা আছে কেউ কাজ শিখতে চান এই ধরনের কাজ অবশ্যই শিখতে পারবেন।
চাইলে আমাদের যারা দক্ষ কারিগর তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবেন সরাসরি ইসমাইল ভাইয়ের সাথে। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে হলো আপনি কাজ শিখবেন, আস্তে আস্তে বেতন বাড়বো।
আচ্ছা,
আমাদের এখানে কাজ করার সুযোগ সুবিধা আছে, আপনারা যোগাযোগ করবেন। তো আজকে নতুন একটি ডিজাইন দেখা শুরু করতে যাচ্ছি, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল রেন্ডি করে কাঠের ভাই, মোটা গাছের মাল, ক্যাশ মডেল ভাই, সম্পূর্ণ নতুন আপডেট, কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আড়াই ইঞ্চি ঘাড়ির ভিতরে হবে।
এটা কি ভাই অ্যাশ মডেল নাকি? এটা কি কিং সাইজ? আড়াই ইঞ্চি গাড়ি, গাড়িটা আড়াই ইঞ্চি সেম টাকা,
জি ভাই লেগ সাইড কিন্তু সেম ডিজাইন দেখেন ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি ফাঁকা, কোনো ফাঁকা নাই, মোটা গাড়ির ভাই দেখেন পুরো সলিড।
আড়াই ইঞ্চি সলিড, এক তক্তার উপরে, এক তক্তার উপরে লেগসেটটা।
জি ভাই জি জি ভাই পিছনে কিন্তু কাঠ ভাই, কোনো প্লাইবোর্ড নাই, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা আচ্ছা, পিছনে দিক পর্যন্ত কিন্তু কাঠ, ঠিক আছে, প্লাই নাই।
জি ভাই সম্পূর্ণ কাঠ, বিছানা হবে মেহগনি কাঠের মোটা কালার, আপনার যেটা পছন্দ হাতে যত কালার আছে অবশ্যই করে নিতে পারবেন। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে আপনারা জি ভাই সম্পূর্ণ সলিড ভাই, দুই তক্তার পুরো খাট ভাই, একশো পার্সেন্ট ভাই।
কি বলেন না বলেন ভাই, আড়াই ইঞ্চি সলিড কাঠের খাট ষোলো হাজার টাকা। আচ্ছা, কত টাকা মিল থাকবে তো ভাই?
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার, অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে রাখবেন আপনার যেটা পছন্দ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, যাদের যেটা চয়েস হবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইসমাইল ভাই, সরাসরি ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা।
জি জি
আর ইসমাইল ভাই আরেকটা কথা হলো, আপনার লোকেশনটা যদি একটু বলতেন যারা মানে আসবে আর কি।
দুই জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজের গোড়ায় আমাদের এই ফার্নিচারের শোরুম।
আচ্ছা আচ্ছা, মানে লোহার ব্রিজের উল্টা পাশে হলো আপনাদের শোরুমটা।
হ্যাঁ জি, আর বর্তমানে আমরা ছিল গোডাউনে।
আমরা বর্তমানে বিশাল বড় একটা গোডাউন আছে, এটা হলো ইসমাইল ভাইয়ের বড় ভাইয়ের গোডাউন।
জি, এটা আমার বড় ভাইয়ের গোডাউন, গোডাউন আছে। জি, তো আপনারা অনেক সময় যে কোনো ফার্নিচারের সাথে বেডরুম চান চান অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, যা আবার যদি কারো যদি চয়েস থাকে এটাও দেওয়া সম্ভব নাকি?
অবশ্যই অবশ্যই, আমি তো আগেই বলছি ফ্রি থেকে শুরু করে এ টু জেড যা লাগবে সব দেওয়া যাবে।
সব দেওয়া যাবে ইসমাইল ভাই।
তো আপনাদের খাটটি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই কিং সাইজের খাটটি নিতে পারবেন।
এগুলা কিন্তু তাদের নিজস্ব কারখানায় তৈরি আছে, পাইকারি আনে।
জি জি, নিজের আমরা ভাই কোনো পাইকারি আনি না, পাইকারি আনি না। তো পাশাপাশি ভাই জি অরিজিনাল রেন্ডি করে এই যে দেখেন হাইট দেখেন, হাইট দেখছেন ভাই, হাইটটা দেখেন, আপনারা এদের ঘুমাইলে রাজকীয় ভাবাইবো ভাই।
যশোরের পরে নাই। হ্যাঁ, এটা কিন্তু ইসমাইল ভাই অনেক উঁচা, ইসমাইল ভাই অনেক উঁচা এই কাজটা। আরে অস্থির বাবা ভাই, এটা ওয়ালের সাইডে দিলে তো পুরো মনে করেন যে মাথা
জি ভাই, হেড সাইড লেগ সাইডে কিন্তু সেম কাজ করা, এই মাথা এই মাথা পুরাটা কাজ করা।
সেম কাজ করা। হ্যাঁ
অনেকে ভাই অর্ধেক কাজ করা ফেলে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হাইটটাও ফলো করবেন, সব ফলো করবেন করে কাঠের।
এটা তো শুকনা কাঠ ভাই সম্পূর্ণ। হ্যাঁ
ভাই আপনি দেখেন তো কোনো জয়েন্ট ফাঁক হয়েছে কিনা।
না না, জয়েন জয়েন
প্রত্যেক কটা মালে আঠা ব্যবহার করে, চুবি ব্যবহার করে। এই খাটটি মাত্র আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা ভাই, রাজকীয় কাঠ।
জি ভাই, রাজকীয় খাট, রাজকীয় মানে এটা কিন্তু আপনার ঘুমার ডাইরেক্ট রাজকীয় ভাব আসবে ইনশাল্লাহ আশা করি।
কি বলেন না বলেন ভাই, মাথায় নষ্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটি এটি কিন্তু ভাই মোটা গাছের ভাই, বিছানা হবে মেহগনি কাঠের সাইডে।
এর সাথে বিছনা কি এক ইঞ্চি মোটা বিছনা।
জি, আর যদি কেউ ফুল, এটি হলো সেমি বক্স করা, যদি কেউ ফুল বক্স নিতে চান তাহলে এক্সট্রা তিন হাজার টাকা চার্জ দেওয়া লাগবে। যে কোনো খাট ফুল বক্স নিতে পারবেন।
ও মানে এগুলো সব সেমি বক্স করা। আর আপনারা যারা ফুল বক্স করে নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা তিন হাজার টাকা দিতে হবে যদি ফুল বক্স।
জি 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 জি, তো আমাদের বড় বড় মধ্যে প্রত্যেক কটা খাটের পিছনে কিন্তু কাঠ থাকবে। হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড মোটা কাঠের ভিতরে, লেগ সাইডে সলিড।
মানে
জি, পাশাপাশি এই যে আরেকটি ডিজাইন আছে দেখেন ভাই, ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, একটু একটু সামনে আনেন, একটু সামনে আনেন।
নিচ পর্যন্ত আপনার কাঠ আরেকটা রাজকীয় কাঠ, মাথা নষ্ট কাঠ। অস্থির ভাই, এটা কি কাঠের ভাই? এটা কি কাঠের?
চাপাবাজি করে ব্যবসা করেন, অরিজিনাল করে কাঠের মোটা গাছের মাল ভাই। এটাও মাত্র আঠারো হাজার টাকা হলে খাটটি আপনি নিতে পারবেন।
মাত্র আট হাজার টাকা কিন্তু রাজকীয় কাঠ।
সেম কোয়ালিটি দেখেন ভাই, মোটা মোটাটা দেখেন, কোনো ফাঁকা নাই ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, পিছনেও কাঠ ভাই, সলিড সলিড, সম্পূর্ণ সলিড, হাতে খোদাই করে ডিজাইন করা।
ফিটনেস না, আর সলিড কাঠের, সলিড কাঠের, সলিড কাঠ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাশাপাশি একটি ডিজাইন আছে ভাই, এটা আবার সেগুন কাঠ।
এটা সেগুনের ভাই, কি মডেল?
জি ভাই, সবাই তারা এক না সেগুন আর লাভ মডেলের ভিতরে আপনি শোনেন, আপনার ফার্নিচার জগতে যা লাগে শুধু আমার কাছে নাও থাকতে পারে, আপনি যদি আমার ছবি দেন ইনশাল্লাহ আশা করি বানায় দিয়ে দেবো।
এটা লাভ মডেল? হ্যাঁ, সেগুনের কালেকশন আছে ভাই।
জি, এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার পিছনে ভাই কাঠ অরিজিনাল সেগুন কাঠের, এটা হলো তিন ইঞ্চি ঘাড়ার ভিতরে ভাই, এটা হলো আপনার অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
এটা কি সেগুন ভাই? এটা চিটাঙ্গা সেগুন,
যদি সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারেন ফার্নিচার ফ্রি।
সব ফ্রি।
জি ভাই,
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিয়ে নিয়ে গেতে পারবেন।
জি জি, মিস্ত্রি না যাচাই করে অবশ্যই নিতে পারবেন, পারবেন না কা।
হ্যাঁ, ভাই কিন্তু কারখানাদার, আর ভাই কিন্তু নিজে মিস্ত্রি নিজে বানায়।
জি জি জি, এই খাটটি আপনারা চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
চব্বিশ হাজার টাকা সেগুন কাঠের খাট ভাই।
জি, মাত্র চব্বিশ হাজার ভাই।
সত্যি ভাই, এটা কি
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট সত্যি, মাত্র চব্বিশ হাজার।
আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু ভাই এই যে আপনার সেগুন
ভাই এটা কিন্তু আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে হবে, সরি তিন ইঞ্চি মোটা ঘাড়ের ভিতরে হবে, দেখেন জি ফিটনেস।
তিন ইঞ্চি মোটা গাড়ি, দেখেন তিন ইঞ্চি ফিটনেস,
তো এদিকে আসেন। তো পাশাপাশি আরেকটি রাজকীয় খাট, আগে দেখেছি বড়, এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
সবার ভাই ঘরের সাইজ এক না, সবার এক সাইজ লাগে না, কারো ছোট লাগে, সেক্ষেত্রে এটাও অরিজিনাল করে কাঠের মোটার ফিটনেসটা দেখেন ভাই।
এই পাঁচ ফিট বাই সাত ফিট আপনি ভাই আড়াই ইঞ্চি ফিটনেস, বরাবরের মতো সবখানে আর কি আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে।
আপনারা যেখান থেকে নেন আমি বলি, জি জি আপনারা আমি দয়া করে আইসা দেখে নেবেন, আইসা জি সরাসরি আসলে আমি আরো খুশি, সরাসরি আস জি সরাসরি যদি শোনেন শোনেন সরাসরি যদি দোকানে আসেন পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দেবো, আমি খুশি।
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে সরাসরি আসলে এই কাজ যাচাই বাছাই করে নিতে পারবেন। আর চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন নিঃসন্দেহ নিশ্চিন্তায়। ইসমাইল ভাই নিজস্ব কারখানা,
যদি দোকানে আসেন পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
মানে দোকানে এসে নিলে আর পাঁচশো টাকা অফার থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো এই খাটটি আপনারা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা আপনি নিয়ে এটা পাঁচ ফিট বাই সাত ফিট
মিডিয়াম সাইজ, তাহলে পাঁচ ফিট বাই সাত ফিট সেমি বক্স ভাই।
সেমি বক্স, রাজকীয় মডেল।
খাটটা ডিজাইনটা দেন তো
দেখেন কি আকর্ষণীয় জিনিস দেওয়া আছে খাটের ভিতরে।
ভাই, এই খাটটার ডিজাইনটা দেখেন তো ভাই, দেখেন মানে সম্পূর্ণ না ভাই করে কাঠের সেগুনের ডিজাইনটা জি করে কাঠের ভিতরে করছি, মোটা কাঠ তো ভাই, এলে কি কারণে সম্ভব?
এটা কি সেগুনের ভাই? এটা করে কাঠের ভাই? এই নকশা ডিজাইন দিয়ে সম্ভব?
এগুলো আমাদের সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা, মেশিন দিয়ে আমরা এগুলো কাজ করি না, এটা রেডি করে ভাই অরিজিনাল মোটা।
আচ্ছা, এটা কি করে ভাই? এটা অরিজিনাল সত্যি ভাই?
আর কোরের ভিতরে ব্যবধান আছে, এগুলো আপনার মোটা গাছের ফার্নিচার, বুঝছেন?
আচ্ছা
এই কারণে বলছি দোকানে আসলে বুঝতে পারবেন। আমার এগুলো হলে সব চড়া চড়া দক্তা দিয়ে আপনার ফার্নিচার তৈরি করা হয়।
হ্যাঁ, কাজ কি মাথা নষ্ট ভাই, এগুলা শাড়ি কাট।
জি ভাই সেম ডিজাইনে কাজ করা হয়েছে, সীমিত ভাই, বেশি না, মোটা গাছের ফার্নিচার তো সীমিত, এগুলো আপনার সারের অংশ অনেক।
হ্যাঁ, অন্যায় কোনো মানুষ
যে খাটটি মাত্র আট হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
আঠারো হাজার টাকা কিন্তু দেখেন এই যে সেগুন ডিজাইনের আর কি, সেগুন ডিজাইনের, এক কথা হলো সেগুন ডিজাইনের।
জি হ্যাঁ, কিন্তু ভাই নিচে টাকা ফার্নিচার বেশি না, আমার এটা করে কাঠ করে কাঠের।
আঠারো হাজার টাকা আর কি আর কি ডিজাইন আর কি সেগুনের মতো।
জি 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 পাশাপাশি ওয়ার্ডরোব সেম ডিজাইনের।
আমার ওয়ার্ডরোব আছে, এগুলা কয় ফিটের ওয়ার্ডরোব ভাই?
জি ভাই, এই ভাই পাঁচ ফিট বাই চার ফিট প্লাস আছে, দেখেন আমার সাথে।
হ্যাঁ, আপনার থেকে উঁচা, বুঝতে পারবেন।
হ্যাঁ চারটে ডোয়ার হবে, একটা একটা পাল্লা হবে ভাই, ভিতরে কিন্তু অনেক জায়গা ভাই।
নিচে একটা ডোর, সাইডে একটা খোলা হবে, অনেক জায়গা।
এই দেখেন ফর্ম কাটিং এর ভিতরে এই ওয়ার্ডরোবটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা
এই একটা এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, তারপরে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। ভাই আমার এখানে ইনশাল্লাহ আশা করি ফার্নিচারের কারোর জন্য শর্ট পড়বো না, যদিও শর্ট পরে বানা দেওয়া যাবে ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিশাল বড় গোডাউন, এগারো হাজার পাঁচশো।
খাটটা দেখেন।
আচ্ছা ভাই, আপনারা যদি কেউ অর্ডার করে আর কি, অর্ডার করলে কি অর্ডার নেন আপনারা?
হ্যাঁ অবশ্যই বিয়ে হোক শাদী হোক যে কোনো অনুষ্ঠানের জন্য নেন অবশ্যই নিতে পারবেন।
মানে যে কোনো ডিজাইন আর কি অর্ডার করলে বানিয়ে দিতে পারবেন
হ্যাঁ শুধু আপনাদের আমার আলোচনা সাপেক্ষে কথা হবে, যদি বনা অবশ্যই বানা দেওয়া যাবে ভাই।
ইনশাআল্লাহ। আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, যার যেরকম পছন্দ আছে। এটা আবার কি খাট ভাই?
জি জি ভাই একটু কমের ভিতর ডিজাইনটা দেখেন না ভাই, ভাই একবারে বস খাটের সাথে ম্যাচিং করে ডিজাইন করা, পায়ের উপরে মোটা ভাই।
রাজকীয় সিস্টেম কি ভাই, কমের ভিতরে কত না সেম পাকা ভাই, নিচেও নকশা, সেম প্লেটও নকশা।
জি ভাই নিচেও কাজ করে দেখেন। জি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, আড়াই ইঞ্চি ঘাটের ভিতরে।
আর ফিটনেস কি ভাই এটা? আড়াই ইঞ্চি গাড়ির উপরে।
এটার সাথে আইসা পাবেন ছয় ইঞ্চি করে কাঠের বিছানা পাবেন মোটা মেহগনি কাঠের, মাত্র সাত হাজার পাঁচশো।
কত বললেন ভাই এটা? ভাই সাত হাজার টাকা এরকম রাজকীয় খাট এই প্রথম আমির হামজা ফার্নিচারে।
জি ভাই। ভাই আমাদের আমাদের এখান থেকে আপনি যারা পাইকারি ব্যবসা করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তাদের কিন্তু গোডাউন বিশাল বড়, তাদের কারখানাও বিশাল বড়। আপনারা যারা পাইকাররা যারা আছেন সরাসরি নিতে পারবেন।
হ্যাঁ একটু ওইদিকে দেখা দাও, একটু হালকা করে দেখা দাও।
এই যে দেখেন বিশাল বড় গোডাউন, বিশাল বড়, মানে কালেকশনের আকার নাই এক কথায়।
ভাই এত বড় ভিডিও তো আর দেখা যায় না, এত বড় ভিডিও অনেকে দেখতে হচ্ছে না, এ কারণে শর্টে দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পাশাপাশি এই যে আরেকটি কিং সাইজের খাট আছে, জি ভাই ছয় ফিট বাই সাত ফিট ভাই দেখেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনাদের সুন্দর ডিজাইনের খাটটি নিতে পারবেন।
পাশাপাশি এটা কি ছয় ফিট বাই সাত ফিট, আট হাজার পাঁচশো টাকা। এই যে
ভাই পিছনে দেখেন ডাবল গজ মারা ভাই, কোনো ফাঁক হওয়ার চিন্তা নাই, লেগ সাইড এক কাঠের কোনো জোড়া নাই ভাই।
পিছনে ডাবল বক্স সেম পাকা, উপরে নিচে সেম ডিজাইন আর কি।
জি ভাই, জি ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো প্রত্যেকটা খাটের সাথে বিছনা মেহগনি কাঠের হবে এবং কি মোটা হবে।
এগুলো কি বিছনা মেহগনি কাঠের? মেহগনি মোটা বিছনা।
জি এবং কি মোটা হবে
আচ্ছা ভাই, পাশাপাশি দেখতে পাচ্ছি আবার কেবিনেট,
ভাই। ওয়ার্ডরোবটা দেখেন ভাই, এই ওয়ার্ডরোবটা তো দেখানো হয় নাই, মাত্র এগারো হাজার পাঁচশো ভাই।
এটা কত? মানে আপনার কাছে ওয়ার্ডরোব কালেকশন যা যা দেখতেছি এগুলো যেটাই নিবে এগারো হাজার পাঁচশো টাকা, সেটাই।
একে প্রায় শুধু ডিজাইন ভিন্ন ভাই। জি জি স্ক্রিনশট দিয়ে রাখবেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, মানে ডিজাইনের জন্য একটা কোনো টাকা নেই।
তো এখানটা এই আপনার ফর্ম কাটিং এর ভিতরে দুইটা খাট আছে, আমি দেখাই, আপনি একটু ওখানে দেখা ক্যামেরাটা ধরেন।
ফোম কাটিং, ফোম কাটিং, এটাকে ফোম কাটিং বলে নাকি?
জি ভাই একটু ডিজাইন ভাই, অনেকে খালি কয় তেরো গোলাপ বিশ গোলাপ, এটা গোলাপ গুনা কেউ শেষ করতে পারবেন?
গোলাপ বলে শেষ করতে পারবেন না, কত?
হ্যাঁ এটি এটি কি গোলাপ না?
একশো টাকা দেড়শো টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম কালেকশন, সেম পাকা, সেম পাকা, উপরে নিচে সেম পাকা, আড়াই ইঞ্চি ফিটনেস।
এটি গুনা শেষ করতে পারবেন? দেখেন ভাই লেগ সেটা দেন গোলাপ দিয়া ভরপুর, সেম পাকা পাকা মোড়া কাঠের ভিতরে আড়াই ইঞ্চি পাকা আড়াই ইঞ্চি পিছনে কাঠ, মাত্র সতেরো হাজার টাকা হলে আপনারা এই খাটটি নিতে পারবেন।
দশ ভাই মিথ্যা কথা বলেছেন, সতেরো হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
একশো পার্সেন্ট সত্যি ভাই, একশো পার্সেন্ট অবশ্যই অরিজিনাল করে কাঠের ভাই।
এটা কিন্তু ভিডিও দেওয়া থাকবে। আচ্ছা, সরাসরি আসলে কি ডিসকাউন্ট আছে?
সরাসরি আইলে ডিসকাউন্ট বলতে যে আই কার্ডে যে পেরেশানি গাড়ি ভাড়া, গোপন ডিসকাউন্ট বলতে আমি বললে যে পাঁচশো টাকাটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, গোপন ডিসকাউন্ট, গোপন গোপন ডিসকাউন্ট। আচ্ছা ভাই প্রকাশই করে দিছে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে সরাসরি আসলে
জি, কারণ আপনারা আসলে তো একটা, আমি কি বলি ফয়সাল ভাই, কারণ দোকানে আসলে একটা এক্সট্রা খরচ আছে, ওনাদের গাড়ি ভাড়া আছে, কিন্তু দোকানে এলে আমরা খুশি ভাই।
অবশ্যই। আচ্ছা
আর দেখে যাচাই করে নিবেন, আমি আরো ভালো খুশি হবো।
ইনশাআল্লাহ।
পাশাপাশি ভাই এই খাটটা দেখেন ভাই, রাত মডেলের ভিতরে ভাই ফিল, আমি বারবার বলি আমার প্রত্যেকটা ফিনিশিং কোয়ালিটিটা দেখবেন।
এটা কি লাভ মডেল ভাই? ভালোবাসার লাভ নাকি এই যে মাঝে? হ্যাঁ, মাথা নষ্ট কোয়ালিটি, কোনো ঝাঁক নাই মালের ভিতরে,
আমার মাথা নষ্ট মানে পুরা মাথা নষ্ট। এই জায়গার কাজটা ফলো করেন, এই জায়গার কাজটা দেখেন ভাই, মানে কি বলুন মিস্ত্রি হাতে কি যে জাদু।
মানে হাতের নকশা যে এতটা সুন্দর হতে পারে, হ্যাঁ এগুলো সম্পূর্ণ হাতের নকশা খোদাই করা যায়।
জি এত সুন্দর, সম্পূর্ণ হাতে ভাই, কোনো মিশা কথার কিছু না, হাতে খোদাই করে ডিজাইন করা। মাত্র আঠারো হাজার টাকা হলে আপনারা খাটটি নিতে পারবেন।
আঠারো হাজার টাকা এই রাজকীয় খাট,
এটাও কিন্তু ভাই আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই।
এই রাজকীয় খাট আঠারো হাজার টাকা।
জি ভাই, তো অবশ্যই ভাই, অবশ্যই আপনার জন্য তো দিবই।
বাইশ করে একটা পাঠায় দিন।
এর পাশাপাশি ভাই ডিজে সেগুন কোয়ালিটি, জি জি জি, ও সেম কোয়ালিটি, একটু ব্যবধান আছে, সবাই তারা এক পছন্দ না, বোঝেন না।
এই যে আমি সেগুন কোয়ালিটি যে মালটা দেখলাম ওটাই সেম, হ্যাঁ হালকা ব্যবধান, এক
মাত্র আঠারো হাজার টাকা হলে আপনার এই সুন্দর লেগ ডিজাইন হবে।
সেম দিকে।
ভাই অনেকে দেখবেন ইট দিয়ে বাইরে, কাঠ দিয়ে বাইরে, কাঠ তো এটি বাইরে এলে লাভ নাই, এর মনে করেন কতই যাক কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা দিলেন, ফাটে নাই,
আর এটা ভাববো কেন, এটা তো মোটা মাছের মোটা গাছের ফার্নিচার না, আড়াই ইঞ্চি ঘরের ভিতরে না, আপনার ভিতরে যদি চল্লিশ বার বাইরে আন আপনার কিচ্ছু হবে না, আপনি হাত ব্যথা হইব।
আড়াই ইঞ্চি গাড়ি দিচ্ছে। যাক তাহলে ভাই, তাহলে বোঝা গেল যে পিডিয়া পাটা কিনতে পারবেন ইসলাম ভাই থেকে।
হ্যাঁ, তো আমাদের এখানে যে ম্যাচিং করে ক্যাবিনেট আছে দেখেন, মানে ডিজাইনটা ভাই দেখেন, আমি কি যে বলুন, আপনার এখানে পাঁচ ফিট বাই সাত ফিট প্লাস হবে ইনশাল্লাহ, তিন পাল্লা।
ক্যাবিনেট প্লাস,
যদি কেউ চার পাল্লা চান তাহলে অবশ্যই করে দেওয়া যাবে।
এটা তিন পাল্লা
মাত্র জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিলে আপনার এই শোকেস নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো।
মাত্র ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিলে নিতে পারবেন।
নিচে কি কি দিচ্ছেন ভাই?
নিচে দুই মাঝখান ধরে ডোয়ার হবে, দুই সাইডে দুটা পাল্লা হবে।
আচ্ছা বাজে দুটো ডোয়ার হবে, এটা কি টু পার্টের ভাই?
জি ভাই, এটাকে চাইতে দেন দুইটা ডাবল, মানে আপনি বাসা বাড়িতে উঠাইতে খুবই সহজ হবে।
ও মানে মানে যাতায়াত পথে আর কি
জি, এই ছেলে কোনো জোড়া নাই ভাই, এক কাঠের। এই ছেলে জোড়া নাই এক কাঠের, এই সাইডে এক কাঠের ভাই।
সুবিধা
আপনি এগুলো মোটা গাছের ফার্নিচার ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন দশ থেকে পনেরো বছর, ভালো করে গেলে বিশ বছর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে পাশাপাশি
পাশাপাশি আরেকটি ডিজাইন মাত্র তেরো হাজার পাঁচশো, সেম কোয়ালিটি।
তেরো হাজার সেম কোয়ালিটি সেম জিনিস, সবকিছু সেম থাকবে, হবে।
জি জি, আপনার এটাও কিন্তু ছেলে জোড়া নাই, নিচে জোড়া নাই, সাইডে জোড়া নাই, এক কাঠের ভাই।
আপনারা অবশ্যই কিন্তু কথাগুলো লক্ষ্য করবেন, এগুলা কিন্তু কথা কাজে আপনি মিল পাবেন,
আপনি জি একশো পার্সেন্ট ভাই সেম কোয়ালিটি হবে, যে কোনো কালার হাতের চান অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তেরো হাজার পাঁচশো। পাল্লা গুলো হবে মেহগনি কাঠের, আর সব হবে করে কাঠের।
সব হবে, পাল্লাগুলো হবে মেয়ের গুলি কাছে নাকি?
জি, পাশাপাশি এই যে আরেকটি সুন্দর ডিজাইনের অ্যাশ কাঠ দেখতে পাচ্ছেন ভাই, ডিজাইনটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট King size.
ও নো, মাথা নষ্ট ডিজাইন। এটা কিং সাইজ। আচ্ছা এটা মিডিয়াম সাইজও আছে, দেওয়া যাবে নাকি?
ভাই শোনেন, আপনি তো ভিডিও করেন, চাপাবাজের কিছু না, একটু ফিনিশিংটা দেখেন তো, একটু ফিনিশিং দেখেন, এটা আরো ঘষা মাজা দিয়ে।
না, ফিনিশিং আল্লাহর রহমতে খুব ভালো ফিনিশিং দিচ্ছেন আপনারা। আরো ফিনিশিং হবে কালারের সময়।
জি জি, এখন আমরা মোটা গাছ করে রাখছি,
আচ্ছা সেম পাখা নাকি? সেম পাখা, সেম ডিজাইন, সেম পাখা সেম রাউন্ড।
সেম পাকা সেম ডিজাইন হবে। জি সেম ডিজাইন হবে। এটাও মাত্র সতেরো হাজার টাকা হলে আপনারা এই খাটটি নিতে পারবেন।
কি বলেন না বলেন ভাই, সতেরো হাজার টাকা আড়াই ইঞ্চি
জি মাত্র সতেরো হাজার টাকা, আড়াই ইঞ্চি পিছনে কাঠ হবে ভাই।
করতেছেন না, দেখি ফাইভ করতেছেন না।
না না ভাই, সম্পূর্ণ কাঠের ভিতরে, শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি চাইলে ইসমাইলের সাথে যোগাযোগ করতে পারবেন।
তো অবশ্যই না না তো অবশ্যই আমাদের শোনেন, আমাদের এই চ্যানেল গুলো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আর দেরি না করে সরাসরি ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
আশা করি ইনশাল্লাহ আমাদের এখান থেকে ফার্নিচার নিয়ে ঠকবেন না, একবার নিয়ে দেখতে পারেন। আর বিশেষ করে আপনারা যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
ইসমাইল ভাই আপনাকে খুবই ধন্যবাদ, আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে বলছেন, এজন্য আমি আপনার কাছে বেশি সন্তুষ্ট। তারপরে কি দেখাচ্ছেন ইসমাইল ভাই?
তারপরে ভাই আসেন এখানে পাঁচ ফিট সাত ফিট খাট আছে ভাই, ফর্ম কাটিং এর ভিতরে।
হ্যাঁ, এটা ফোম কাটিং না, এটা কি আড়াই ইঞ্চি হবে?
জি জি, ফর্ম কাটিং এর ভিতরে আড়াই ইঞ্চি, আমার মোটা খাট বলতেই আড়াই ইঞ্চি।
সেম পার্ট, প্রত্যেকটা মালে আড়াই ইঞ্চি ফিটনেস হবে।
জি, আপনি প্রত্যেকটা মাল পাঁচ ফুটে নিতে পারবেন, ছয় ফুটে নিতে পারবেন।
আচ্ছা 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 ইসমাইল ভাই, আপনি যে এই যে আড়াই ইঞ্চি ফিটনেসটা বলেন কেন, মানে সচরাচর কি দেয় মানে ফিটনেসটা সবাই,
আরে ভাই আপনি পৌনে দুই ইঞ্চি দেড় ইঞ্চি দিয়া কই ভাই যে ইয়া পেপারে একটু বেগা করে ধরবো, একটু বেগা করে ধরে আইবো ফিটনেস। আর আমরা পাকা এই কারণে বলছি আইসা যাচাই করে নেবেন।
এই জন্য আপনারা আড়াই ইঞ্চি বলেন।
জি, আড়াই ইঞ্চি শুধু বলেন, আড়াই ইঞ্চি থাকতে হবে একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাকা আড়াই ইঞ্চি আছে, অনেক মোটা, আমি দেখতেছি
এই খাটটা মাত্র জি জি পনেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো টাকা ফোম কাটিং এটা কি ভাই, এটা
জি, পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি ভিডিও কল মিনিট হয়েছে না ভাই, একশো পার্সেন্ট অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এই খাটটি মাত্র তেইশ হাজার টাকা করে নিতে পারবেন।
এটা কি সেগুনের দাদা? মাত্র তেইশ হাজার টাকা সেগুনের খাট।
মাত্র তেইশ হাজার টাকা সেগুন কাঠ, তাও অরিজিনাল চিটাগং সেগুন। যদি সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারেন ফার্নিচার ফ্রি।
আচ্ছা আচ্ছা,
তো পাশাপাশি এখানে আরো কিছু ফর্ম কাটিং এর খাট আছে, দেখেন ভাই ডিজাইনটা দেখেন ভাই,
হ্যাঁ ফোম কাটিং এটা না?
ডিজাইনটা দেখেন আর ফিনিশিংটা দেখেন ভাই, কিং সাইজের ছয়।
ফিনিশিং আল্লাহর আমি কি বলবো আপনাকে ফিনিশিং এর কথা, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার প্রত্যেকটা খাটের ফিনিশিং সুন্দর, আমি দেখতে পাই অবশ্যই।
আপনার আমি চাই আপনার ভিউয়ার জি জি আমাদের দোকানে এসে যাচাই করে নিয়ে যাক। জি, মাত্র সতেরো হাজার টাকা হলে আপনি এই সুন্দর খাটটি নিতে পারবেন।
এটা কিং সাইজের না, মাত্র সতেরো হাজার টাকা।
জি,
তার পাশাপাশি কি দেখতে পাচ্ছেন?
কলস খাট ভাই, কলস খাট, পেট কলস, পানি রেখে ভিতরে রেখে খাইবেন।
প্যাক করো
আর এই যে সলিড মোটা কাঠের ভিতরে ভাই, হেডসেট লেগ সেটও ডিজাইন হবে ভাই, এটাও কিন্তু মোটা ভাই।
আড়াই সব সেম পাকা
অনেকে আছে অনেকে আছে আপনার এটা মোটা দেয়, উপরে গাড়ি মোটা দেয়, ভিতরে ফাঁক বা ফাঁপা থাকে, চাপ লাগা থাকে।
টাকা নেয়, মানে চাপ লাগায় দেয়
কিন্তু আবার অনেকে আছে এটা মোটা দেয়, এটা পাতলা থাকে। আমাদের কিন্তু দোনোটা মোটা পাইবেন, দোনোটাই মোটা পাইবেন
দোনোটাই মোটা পাবে। আচ্ছা ইসমাইল ভাই, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আর কি ফার্নিচার?
ভাই। এগুলো মোটা গাছের ফার্নিচার তো আপনি অনায়াসে দশ বারো বছর যাইবো, ভালো পড়লে ইনশাল্লাহ বিশ বছরও যাইবো। ভালো পড়লে কি এগুলো মোটা গাছের মাল আশা করি অনেক বছর ব্যবহার করতে পারবেন। ও চাপাবাজি করুন বাইরে ই করুন ভাই, তিরিশ বছর গ্যারান্টি, ওইরকম গ্যারান্টি আমি দেই না।
ইনশাআল্লাহ।
আমার থেকে নিবেন যেরকম কথা কাজে একশো বছর ঠিক পাবেন।
না সচরাচর আপনি একটা নর্মাল গাড়ি দুই চার দশ পনেরো বছর দেখতে পাবেন।
জি জি ভাই, কারণ এগুলো করে কাজ।
অনেক খুব অনেক
হ্যাঁ অনেক আপনি দেখেন তো ডিজাইন কোনো ফাঁক আসেনি, কোনো ফাঁক নেই ভাই।
না না ফাঁকা নাই, ফাঁক
জি, পাঁচ ফিটে সাত ফিট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এক।
এত সুন্দর ডিজাইন ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা
জি ভাই, কালার কিন্তু আমি আরেকবার বলি, কালার আপনার যে কোনো কালার, হাতের যত কালার আছে নিতে পারবেন।
দেওয়া যাবে,
পাশাপাশি আরেকটি ডিজাইন আছে কলস খাটের, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, তো আমাদের চ্যানেলটি অবশ্যই ইনশাআল্লাহ দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে কিন্তু নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়া হবে, কারণ আমাদের নিজস্ব গোডাউন দেখেন ওই সাইডে কিন্তু এখনো দেখাইতে পারি নাই, ওই সাইডে পরবর্তী ভিডিওতে দেখাবো, ওই সাইডে দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ অনেক ভিডিও ইনশাআল্লাহ। পরবর্তীতে যে সেগুনের আইটেম দেখতে পাচ্ছেন, ওই যে ওই সাইডে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন ডাইনিং, আলমারি, শোকেস, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল যা চান সবকিছুই দেওয়া যাবে।
জি হুম, সব ধরনের।
তো বরাবরের মতো নাফিস ব্লগ থেকে আমি ফাইসাল ভিডিও শেষ করছি।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমির হামজা ফার্নিচার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি স্ক্রিনশট মেরে ইসমাইলের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।